রহমতুল্লাহি ওবরাকাতুহু। এটা হচ্ছে জাবলে নূর পাহাড় বা হিরা গুহা, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে ওহির জন্য তিনি ধ্যানে মগ্ন থাকতেন।
তুই যদি মনে করিস নিবি, যেখানে করতে হবে, বিক্রি করলে হবে না।
এবং এই জায়গাটা
মুখেই করে ফেলে কিন্তু।
কাবা শরীফ থেকে 2 কিলোমিটার দূরত্ব।
আবার কদিন
এটা হচ্ছে 1000 ফুট উচ্চতা। এখানে ওঠাটা খুব কষ্টকর। এখন যদিও সহজ হলেও তখনকার সময়ে কিন্তু ওঠাটা খুব কষ্টকর ছিল।
আমার টাকাটা যদি ওখানে তুলে একটা ঘর করে খাসির ব্যবসা
এখন একটা তাজা ভালো মানুষ উঠতে হিমশিম খেয়ে যায়, অনেক ওঠা কষ্ট, না আসে ভালো করে কোনো গাড়ির পথ, সেখান থেকে কষ্ট করে হেঁটে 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 এই রৌদ্রে গরমে ওঠাটা খুব কষ্টের ব্যাপার।
সেটা তো আমরা তো সব লস হয়ে গেছে। বাড়ি চাষ করলো এক পয়সা দিল, চার
এই হিরা গুহার থেকে টোটাল মক্কার কিছুটা অংশ ভিডিও করে দেখানো হচ্ছে, যে দেখতে পারবেন যে এই জায়গাটা কেমন হিরা গুহা।
ওখানে চাষ করলো, যে আমরা করলাম, তার থেকে অনেক কম দিল। ঠিক আছে,
এই হিরা গুহা সাধারণত সবাই উঠতে চায় না বা পারে না।
তখন
এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আছে শুরু করে না, বিশ্বাস করেছে ওখানটা খেয়েছে।
এই গুহাতে আল্লাহর জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা
আমাদের কাছে একটা আমি তারপরে তারপর
তিনি সর্বপ্রথম ওহী নিয়ে এসেছিলেন। কোরআন সর্বপ্রথম এখানে নাজিল হয়। এই সেই জায়গা হিরা গুহা, যেখান থেকে ভিডিওটা করে টোটাল মক্কা শহরকে দেখানো হচ্ছে সেই হেরা গুহা।
আনফর্চুনেটলি আমার আমাদের বাড়িতে আসলে তুই বল, ও আমাকে বলবে, আমি বলবো, আর ও নিজে বলবে না, ও ঘরে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই হিরা গুহার ওসিলায় আমাদের সকলকে কবুল করে নিক। এবং এই হেরা গুহার ইতিহাস অনেক অনেক আছে, আল্লাহ পাক সকলকে কবুল করে নিক, আমিন।